আমি যে রাস্তাটা দেখাচ্ছি সেটা হচ্ছে নয় নং চাঁদপুর ইউনিয়ন পরিষদ, কুমারখালী, কুষ্টিয়া। তো এত সুন্দর তাল গাছ এই লাইন দিয়ে সারি সারি সৌন্দর্য রক্ষা করে চলছে দীর্ঘদিন ধরে। কিন্তু আমি যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে কে বা কাহারা এই তালের পাতাগুলো কেটে নিয়ে যাচ্ছে। আমি সেই পাতাগুলো দেখাচ্ছি, দেখেন এই যে এইভাবে তাল গাছগুলোর পাতা কেটে সাবার করতেছে। যদি এভাবে পাতা কাটা হয় তাহলে এত সৌন্দর্য সুন্দর রাস্তার সারি সারি গাছগুলো নষ্ট হয়ে যাবে। গাছগুলো কেমন দেখায় এখন দেখেন, সৌন্দর্যই নষ্ট হয়েছে রাস্তার, প্লাস পরিবেশের ভারসাম্য রক্ষা করে চলছে এই তাল গাছ। কিন্তু সেই তাল গাছের পাতা যদি এভাবে কাটা হয়।
তাতে কাটলে যে বাইকগুলো নিজের এগুলো কাটলে সমান করে দিব।
ভোলা।